সবখানে আল্লাহর কাছে জোরে কও। মানে মাফিলে আইছে সওয়াবের আশায়। আছো সময় বিভিন্ন কয়জন বলি আছেন কয়জন ভিবীর কবলে সুমত দিছেন। একটা হাত তুলে দেখান দিতে কি? মাফুলেরে আসেনা। মাফুলেরা শুনে বলবি না হুজুর সুমত দেওয়া দূরের কথা ও কিলে সুমত হয় না। আহা রে। আহা। যে আপনাকে কষ্ট করে শীতি দিলামে শুয়ে থাকি নেছি তয়া। ও ফদরের নামাজ পড়ে ঠান্ডার মধ্যে কাঁপে চাই তুইলা। রান্না বাদা করে আপনাকে গরম ভাত খাওয়ায় আর তুমি একটা না এই যে কবুতর আছে মহিলা কবুতর পুরুষ কবুতর মহিলা কবুতর ও তোমাকে আদর করে আর তুমি সময় তোমার তুমি আদর করে না তুই মানুষ নাকি।

এখানে আল্লাহ বলছে ফালিয়া ধাকু কলিলা ওয়ালিয়াকু কাসিরা আল্লাহ তাই বেশি বেশি করে কাম কর কাঁদলে রুহ সাফ হয় কাঁদলে গুনাহ মাফ হয় কাঁদলে আল্লাহ রাজি হয় হাসলে পারে হার্টের ব্যাধি ভালো হয় সুবহানাল্লাহ এটা জোরে আল্লাহ কাদার কথা বলে নাই হাসির কথা বলছে খুব কি কথা খারাপ লাগতেছে নাকি আরে ভাই শুনিয়া জানো আজ জীবনে দাবার দিয়ে না আমি জানি আজকে আমার জীবনের শেষ আমার তাহলে যদি চাইলে তাহলে এই ছেলেটা বাসর করে বউ নিয়ে যাও মনে মনে চিন্তা করতেছে আমি ওন চলিত মাল পাইছি কারণ ও আটটা ঠকা আইছে এইটা নয়টা দিয়ে চিন্তা করতেছে আমার বউ মূল কয় ঠিকই আছে কথা কি বুঝতে আছে আর বাসর ঘরে আমল করা বাদ দিয়ে গান গাচ্ছে বিবি আমি ঠকি নাই আমি ঠকি নাই রে বউ কয় তোমার হলো আমার তোমার আর আমার বাসর ঘর আজকে দুজন এবাদত করবো আল্লাহর কাছে মনোদত করবো গুণ আল্লাহ মাফ করে দিবে তুমি গান গাচ্ছ কয় বিবি রে আমার সাইতে সুখী মানুষ আল্লাহর জবি নেই আটটা ঠকায় নে আমি আজকে খুব সুখী কি হয়েছে কয় বিবি আমি ঠক থকি না আমি থকি না রে তুমি আমার নয় নাম্বার বিবি রে আমার আগে আটটা কয় তোক দিয়ে নয়টা বোক হাতের উপর দাঁড়া আছে দাবাস করে পড়ে গেছে স্বামী যা হাত দেয় এটা কি হয়েছে তুমি ঠিক আছো তো কাহে আমি ঠিক আছি কয় তুমি পড়লে কে কয় পড়ছে আল্লাহ কানের পাশ দেবাস হয়েছে এটা কি হয়েছে বউ উঠে বলতেছে স্বামী আমি ঠকি না তুমি আমার দশ নাম্বার স্বামী রে আমার আগে নয় টাকায় থক দিয়ে দশটা এ যুবক তুমি যে আমার মেয়েকে ঠকাইবে

গরম বাড়ির দেখাও গা একজন কেছে শ্বশুরে কেছে মাইক দেও শ্বশুরে বলতেছে কি দেও দাদা শ্বশুর ডাক দেয় কেছে যে মাইক দিছে ওইটাই খেপাজানি গা খেপা জানি লিও না কিছু হয়েছে নারায়ণ তকবীর আমাদের মহিলা ਰਸਲ ਮਨ ਮਾਇਰੇ আল্লাহর হাবিবের প্রিয়মতের ভালো করে লক্ষ্য করে শুনুন হরদতে সোলেমান আল্লাহি সাল্লামের জামানায় এক বাড়িতে বাজান একটা কবুতরে বাজান বাসা আছে এই কবুতর কষ্ট করে বাজান আহার করে এরপরে স্বামী স্ত্রী মিলিয়া দুইজন মিলিয়া বাজান ডিম যখন পারছে এই বাচ্চাটা কষ্ট করে দুইজন লেগে বাজান ডিম ফুট হয় বাচ্চা যখন একুশ দিন বিশ দিন একুশ দিন পরে যখন বাচ্চা হয় এই বাচ্চাটাকে কষ্ট করিয়া মা বাবা আহার করে করে আইনে খাওয়ায় দশ দিন যখন বয়স হয়ে যায় এই বাচ্চাটাকে বাড়ির ওই মহিলা স্বামীকে বলতেছে স্বামী গো আমাদের বাড়িতে ওই যে দেখো কবুতর বাসা করছে দুইটা বাচ্চাকে ধরে নিয়ে আসো দুইটা বাচ্চাকে ধরে আনিয়ে মা কবুতর দেখে সন্তানকে বারদান জবই করতেছে মা বাবা বারদান কষ্ট পায় আবার কিছুদিন পরে বারদান ডিম পারে আবার বাচ্চা হয় যতবারই বাচ্চা হয় ওই আলা ওই কবুতরের বাচ্চা নিয়ে এসে জব করিয়া বুনো করিয়া রান্না করিয়া খায় কবুতর মহিলা কবুতর আর পুরুষ কবুতর মনে মনে চিন্তা করতেছে তাহলে এই বিষয়টা কার কাছে দেব যে আমাদের বংশ তো বিস্তার হবে না চলো যাই আল্লাহ নবী সোলেমান আলহি সাল্লামের কাছে বিচার দেব আল্লাহ নবী সোলেমান আলহি সাল্লাম আপনার সব পশু পাখির বাসা বোঝে সোলান কম এবার কবুতর যা বলে আল্লাহ নবী চলে আলাইহিস লাগে আপনাদের কাছে আপনার আদালতে বিচার প্রার্থী হইলাম বিচার দিব আপনি বিচার করেন বলে কি বিচার বলে আমি যেই বাড়িতে থাকি আমরা একটা বাসা বানাইছি কষ্ট করে বাচ্চা ফুটোই এই বাচ্চাকে যখন লালিত পালিত করি নিজেরা না খাইয়ে শিশু বাচ্চাটাকে যখন এই কবুতরে বাচ্চাকে দশ দিন পর্যন্ত খাওয়াই বাচ্চাটা যখন বড় হয় এই মহিলা বলে স্বামীর এই বাচ্চা দুইটা নিয়ে আসো আমাদের চোখের সামনে থেকে বাচ্চা দুইটা নিয়ে যায় আমাদের চোখের সামনে সবই করে হুজুর এইভাবে যদি আমার বাচ্চাকে যদি জব করতে থাকে হুজুর আমার বংশ বিস্তার করতে পারবো না ও আমি আমি যেন যেন এই প্রভাব বিস্তার করতে পারি বংশ বিস্তার যেন করতে পারি আপনার কাছে বিচার দিলাম আমার মালিক যেন আর আমার এই বাচ্চা গুনে না খাইতে পারে সোলেমান আলীর সাল্লাম বললো তোমরা যদি যখন ডিম পারিবে আমার যখন বাচ্চা হবে বাচ্চা পোটার সাথে সাথে আমার কাছে খবর দিবে এবার দুইটা কবুতর আবার মহিলা কবুতরটা বাদান ডিম পাললে না দুইজন লাগে হোম দিয়া তাপ দিয়ে দিয়ে বাদান উনিশ দিন বিশ দিন একুশ দিন পরে বাচ্চা যখন হয়েছে দুইটা কবুতর আবার সলেমান আলহি সাল্লামের কাছে যা বলে নবী সলেমান আলহি সাল্লাম আবার দুইটা বাচ্চা হয়েছে আমার মালিক কিন্তু দশ দিন পরে এখন খেয়ে ফেলবে সলেমান আলহি সাল্লাম দুইটা দিনে কে বললো তোমরা বাসার দুই বাসে দুইটা দিন যায় এরকম করে পাহারা দিবে আর ওই বাড়ির মালিক বাচ্চা দুইটা নিতে আসলে ওই বাড়ির মালিক আচার দিয়ে ফেলে দিবে আল্লাহ একবার বলে এবার বাচ্চা যখন দশ দিন যখন বয়স হয়ে গেছে ও বাধান পাহারা দিচ্ছে বাচ্চার বয়স যখন দশ দিন হয়ে গেছে একদিন বাড়ির মহিলা স্বামীকে বলতেছে স্বামী রে যাও বাচ্চার বয়স হয়ে গেছে এখন খাওয়ার উপযুক্ত হয়েছে নিয়ে আসে এই বাচ্চাটা কেরকম করে জবই করব। বলে বিবি রে এখনো খাবার খাইনি আমাকে খাবার দেওয়া আর স্বামী বলতেছে বিবি খাবার দাও বিবি বলে স্বামী রে তোমাকে খাবার দিব বাড়িতে দুইতে রুটি আছে আসো আমরা দুইজন বসে খাবার খাইতে বসি স্বামীর পেলেতে একটা রুটি বিবির পেলেতে একটা রুটি নিয়ে যখন বইছে একটা ফকির এসে বলতেছে বাড়িতে কে আছে আজ সকাল থেকে দুপুর পর্যন্ত কোনো পানাহার করি নাই অনেক বাড়ি যা খাবার চাইছি কেউ আমাদের খাবার দেয় নাই মারে আমি ক্ষুদ লাগছে আমি ক্ষুদর তো আমাকে খাবার দেয় এই পুরুষটা রুটি আছে একটা রুটি আমরা দুইজন বাঘা বাঘি অর্ধেক অর্ধেক করে খাব আর এই রুটিটা ফকিরের কাছে আমি দিয়ে আছি জরকান ওই পুরুষরা দুইটা রুটি একটা রুটি ফকিরের জন্য আর একটা রুটি টান দিয়ে ছিঁড়ে বিবিকে বলে বিবি এইটা খাও এইটা আমি খাবো ফকিরে খাবার দিয়ে আসি আল্লাহ আকবর কর এবার ফকির কিছু বাজে নিয়ে কিছু বাজে নিয়ে এক গ্লাস পানি নিয়ে একটা বছর একটা জিনিস নিয়ে যা ফকিরের সামনে যা বলল বাবা এই যে রুটিটা খাও ফকির একটা রুটি খায় আবার যান মুখ সুদ মানে খুদা যায় নাই কথা বুঝতেছেন না তখন লোকটা বলতেছে হুজুর ফকির বাবা আপনার কি ক্ষুধা নিবৃত্ত বলে বলে হয় বেটা রে হয় ক্ষুদা যায় নাই আর একটা রুটি হলে আমার পেট ভরে যাবে অর্ধেক পেট ভরছে লোকটা বাড়ির মধ্যে যা চিন্তা করতেছে বিবির ওই রুটিতে আনবো যা দেখে বিবির টুক বিবি খাইছে স্বামীর টুক রেখে দিছে এবার বলে বিবির তোমার টুক তুমি খাইছে আমার আদা খান আমার অর্ধেক রুটি এই ফকিরটাকে দেবো বলে বাবা ফকির বেটা এই রুটিটা তুমি খাও ফকির বেটা রুটিটা যখন আদা খান রুটি খাইছে বলে আর যদি আদাহান দিতে আমার পেট ভরে যায় তো লোকটা চোখের পানি ফেলে দিয়ে দিয়ে কান দেব দে বাড়িতে দুইটা রুটি ছিল দুইজন আমার বিবির পেলেটে একটা রুটি আমার পেলেটে একটা রুটি আমি খাবার শুরু করব বিসমিল্লে ওয়ালা বারকা বলছি এখন শুরু করব এমন সময় যখন আপনি খাবার চাইছেন আমার বিবিকে বললাম বিবির একটা রুটি দে ফকির বেটাকে দিয়ে আসে একটা রুটি দুইজন ভাগাভাগি করে খাবো আমি একটা রুটি আপনার কাছে আনছি আপনাকে একটা রুটি দিছি আপনি যখন বললেন একটা রুটিতে আমার পেট ভরে নাই আর রুটি রুটি লাগবে আমি দৌড়া গেছি বাড়িতে আনার জন্য বিবিকেও খাইতে দেব না যাইয়া দেখি একখান দুটি বিবি অর্ধেক আমার বিবি অর্ধেক খাইছে আমার তো বিবি রেখে দিছে ও ফকির বাবা আমার তো আপনাকে দিছি বিবি যদি না খাই তো ওটাও আমি আপনাকে দিতাম আমি না খাই আপনাকে খাওয়াইছি ফকির সঙ্গে সঙ্গে আল্লাহর কাছে দোয়া করছে আল্লাহ সেই লোকটা আমাকে খাবার দিল রিজিক দিল আল্লাহ এই লোক তাকে বিপদ মসিবাদ থেকে তুমি হেফাজত করিও চিল্লা আল্লাহ আকবা খুব খারাপ ব্যক্তি শুনে না ওয়ারে দেয় তোর বগরে বসে রেস কে বেঞ্জ জানি ভাঙে না এক বেনে চোদ্দ দিন উঠে থাকার রোধ এক বেলে মহিলারা বসে রয়েছে দুজন দুই মহিলা তিন মহিলা বসে রয়েছে আর দুজন জাগা তোমরা চাপ যা দুজন দুই মহিলে ওঠে আর একজন সামনে লেখা তোরা দুজন সামনে ওঠ তাহলে ওরা দুইজন দুজন চারজন আর ওরা চারজন গেছে আর মানে কি ভালো মনে গেছে নাকি ওরা খারাপ মনে গেছে কথা কয় না যুবকী মহিলা রিক্সায় আরে যুবক পুরুষরা যদি ওঠে ওরা ভালো মনে ওঠে নাকি চেনে না জানে না কিছু না আমি তো আর চিনি না না পল পল আপনি তো ফসা বক্তা আছি অন্য বক্তা যেরকম ভাবছু আছে ওইরকম না কিছু ময়দার জোগাড় করছে ওই মহিলাটা বলল স্বামী গো আমি রুটি বানাই তুমি তাড়াতাড়ি যাও কি দিয়ে আমরা এই রুটিটা খাবো ওই পাখির আপনার কবুতরে দুইটা বাচ্চা আছে বাচ্চা দুইটাকে নিয়ে আসো কিন্তু ওই জায়গা বাদান দুইটা জিন আছে হরদতে আলাই হরদতে সোলেমান আলাহি সাল্লাম বলছে ওই লোকটা যদি বাচ্চার জন্য যায় দরিয়া একটা আসার মারবে কথা কি বুঝতেছেন আমার বাইরে আমার লোকটা যখন আপনার আস্তে আস্তে করে উঠিয়ে যখন আপনার হাত দিছে বাচ্চা পাইছে বাচ্চা থেকে অন আয়াস সেবার ধরিয়া নিয়ে যায় এবার মা কবুতর বাবা কবুতর সে এসে দেখতেছে দুইটা বাচ্চাকে মা বাবার সামনে এবার দেন জব করছে বাচ্চা দুইটা জমিনে শুইয়া এইরকম করে দাফা দাফি করে এবার দেন মারা গেছে কবুতর আর পুরুষ কবুতরটাও কাンテ কাンテ হযরত সুলেমান আলাইহিস দরবারে চলে গেছে আল্লাহর নবী সুলেমান আলাইহিস সালাম আপনি নাকি এই কবুতরের বাচ্চা আর চুরি করবে না আর যে চুরি করতে আসবে নিতে আসবে আপনি জিনকে অর্ডার দিছেন আসার দিবেন এরপরেបានা আপনার এই জিন ওই লোকটা ওয়ান আয় আসে বাচ্চা দুইটা নিয়ে গেল আপনার জিন দুইটা কিছুই বললো না দুইজন দুই দিকে দৌড় হইছে

বল হুজুর ওই দুই তেজ দিনের খবর নাই কয় ওই দুই তেজ দিন আসুকের বিচার করবো ওবার যান দুই তিন ঘন্টা বারে দুই তেজ দিন বাজানো সুলেমান নবীর কাছে এসে হাজির হয়ে গেছে সে এরকম করিয়া মানে অরান গেছে কয় কি হয়েছে কয় হুজুর এমন দাবরানি খাইছি আল্লাহ আকবর কর কেন তুমি দাবরানি খাইলে দুইজনকে দিলে কবুতরের দুইটা বাচ্চা পাহারা দেওয়ার জন্য যে লোকটা ওই কবুতরের বাচ্চা নিয়ে যায় তাকে দইয়া আসার দিবে আর দুইজন কিভাবে দাবরানি খাইলে কবুতর তো আমার কাছে অবজেকশন দিছে কেন তোমাদের চোখের সামনে থেকে আছে বাচ্চা নিয়ে জব করলো এবার কবুতর দুইজন আমার কাছে বিশের পার্টি হচ্ছে সোনে এবার ওই দুই দুইটা বলে হুজুর আমাদের দুইজনকে যখন পাহারা দিতে দিছে না এবং লোক আপনার ওই লোকটা যখন আপনার ডিম পাড়ার জন্য আসে সায়া দেখলাম এত জীবনে দেখি নেই আমাদের দুইজনের পেশা ভয়া গেছে বয়ে আমরা পাল্লা সুমর সুমনে যদি ধরা পড়তাম যদি বাধা দিতাম আশার দিয়ে আমাদের দুইজনকে মেরে ফেলতো চিল্লেক আল্লাহ আকবা